ঘোষণা হয়ে গেল ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার দু হাজার পঁচিশের যে টেস্টের স্কোয়াডটা পনেরো জন বা ষোলো জনের সেই স্কোয়াড। সেই স্কোয়াডের মধ্যে আমরা দেখছি অনেক প্লেয়ার আছে যারা পারফর্ম করেছে গত দিনে বা যারা পারফর্ম করেনি তারাও রয়েছে। বোলারদের মধ্যে রয়েছে আকাশদীপ, সিরাজ, বুমরা এবং কুলদীপ যাদব। কিন্তু এখনও এখানে মোহাম্মদ শামির জায়গা নেই। মোহাম্মদ শামির জায়গাটা কেন নেই বা কেন হচ্ছে না সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। প্লেয়ারটা দু হাজার বারো তেরো বারো বা তেরো সালে ধোনি তাকে চান্স দিয়েছিল পাকিস্তানের সাথে একটা ওডি সিরিজে। তারপর সেই প্লেয়ারটা সেখান থেকে টি টোয়েন্টি খেলেছে অনেকগুলো, সেখান থেকে অনেকগুলো টেস্ট খেলেছে। দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের second first test highest wicket taker ছিল। প্রথমে অন্য কেউ ছিল বা সেকেন্ডে মোহাম্মদ শামি ছিল, এরকম আমার যেটুকু মনে আছে। দু হাজার তেইশের পর চোটের জন্য মানলাম যে অনেক বছর বা এক দেড় বছর মতো অনেকগুলো ম্যাচ খেলতে পারেনি। এবার এক দেড় বছরে কটাই বা ম্যাচ হয়েছিল তাও আমার আইডিয়া নেই, কিন্তু হয়েছিল তিন চারটে বা পাঁচ ছটা মতো টেস্ট ম্যাচ হয়েছিল। তার সাথে এবার বলি, প্লেয়ারটা দু হাজার বাইশ বা তেইশ সালে যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হয়েছিল লাস্টের যে ফাইনাল ম্যাচ ছিল সেইখানে খেলেছিল। তারপর চোটের জন্য খেলতে পারেনি। তারপর খেলেছিল ডাব্লিউটিসির যে টেস্ট চ্যাম্পিয়নশিপ হয়েছিল সেখানে সে খেলেছিল লাস্টবার টেস্ট ম্যাচে, যে কোনো একটা টেস্ট ম্যাচে দেশের হয়ে লাস্টবার সে ডাব্লিউটিসি ফাইনালে খেলেছিল, কিন্তু তারপর থেকে আর তাকে দলে নেওয়া হয়নি। অথচ তার জায়গায় যারা পারফর্ম করতে পারে না বা তার জায়গায় যারা পারফরমেন্স করেই না, যাদের পারফরমেন্স একদম নেই, তাদের টিম ইন্ডিয়া নিয়ে নিচ্ছে, তাদের টিম ইন্ডিয়ার সিলেক্টররা চুজ করে নিচ্ছে। এটা কেন হচ্ছে এটা কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না। অথচ এই প্লেয়ার যখন পারফর্ম করেছে সে তার বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছাড়ে, আমরা দেখেছি। মোহাম্মদ শামি সে তার বাড়িতেই, মানে বাড়ি বলতে গেলে রাজপ্রাসাদেই একটা তার প্র্যাকটিসের জায়গা, তার সব কিছু রয়েছে, যেখানে সে লাগাতার বল করছে। প্র্যাকটিস যে ব্যাটসম্যানকে দিয়ে করায় তাকে দিয়েও ব্যাটিং করাচ্ছে, তাকেও আউট করছে, বিভিন্ন রকম বিভিন্নভাবে সে প্র্যাকটিস করছে, সেখানেও ভালো মতো খেলতে পারছে। কিন্তু সিলেক্টাররা যখনই তাকে নিতে যাচ্ছে তখন বলে দেওয়া হচ্ছে যে সেই প্লেয়ারটা চোট আছে। আরে ভাই, সে একটা প্লেয়ার যদি চোট থাকে তাহলে কি সে এতটা জোরে বল করতে পারে? সে স্পিডোমিটারে দেখাচ্ছেও যে তার স্পিড মিনিমাম একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ বা দেড়শোর কাছাকাছি রয়েছে। কোন ফাস্ট বোলার আছে যে একশো চল্লিশ বা দেড়শোয় স্পিডে বল করবে তাও চোট অবস্থায়? তোমরাই বলো বন্ধুরা। মানে এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা মানুষের মধ্যে ক্রিয়েট করে দেওয়া হচ্ছে। বিশেষ করে আমি দেখছি যে মানে মোহাম্মদ শামির প্রতি এই মানে অন্যায় অবিচারটা বহু বছর ধরে হচ্ছে বা বহু এই দেড় বছর ধরে হয়েই যাচ্ছে, কারণ আমরা জানি না।
আগারকার লাস্ট এক দেড় বছর ধরে সিলেকশন কমিটিতে এসছে। আগারকার কিন্তু এই নাটকটা প্রত্যেকবারে করছে, প্রত্যেকবারে প্রত্যেকবারে বলে দেওয়া হচ্ছে যে মোহাম্মদ শামির চোট, তার জন্য টেস্ট সিরিজ হবে না। বর্ডার গাভাস্কার ট্রফি বলো বা ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যে আগের বছর যে টেস্ট সিরিজটা হলো সেটা বলো, বিভিন্ন রকম টেস্ট সিরিজে, বা তার আগে নিউজিল্যান্ডের সাথে যে সিরিজটা ইন্ডিয়া হেরেছে ঘরের মাঠে সেই সিরিজটা বলো, বিভিন্ন সিরিজে ইন্ডিয়া হেরেছে এই ফাস্ট বোলিং প্রবলেমের জন্য। স্পিনাররা কত উইকেট নেবে? প্রথমে যদি আমার মতে এটাই বলে, প্রথমে যদি একটা টিম প্রথম সেশনের মধ্যে একটা ফাস্ট বোলার যদি দু তিন উইকেট নিয়ে নিতে পারে, বা একটা ফাস্ট বোলিংয়ের যদি স্পেল, কারণ আমরা জানি শামি আর সিরাজের স্পেল কিন্তু টেস্টে দুর্দান্ত। যেরকম আমরা আগে দেখতাম জাহির খান আর ইরফান পাঠানের টেস্টের স্পেল দুর্দান্ত ছিল, মানে একজন এক উইকেট নিলে আরেকজন দুই উইকেট নেবে, নিজেদের মধ্যেই কম্পিটিশানটা করতো, আর তার ফলে ইন্ডিয়া টিম ইন্ডিয়ারও অনেক ফায়দা আমরা দেখেছি। সেরকম শামি আর সিরাজের স্পেল কিন্তু টেস্টে বলো, ওয়ানডেতে বলো, টি টোয়েন্টিতে বলো, একদম ভয়ানক। টি টোয়েন্টিতে আমরা ভেবেছিলাম অস্ট্রেলিয়া যাওয়ার আগে যে শামিকে চুজ করা হবে, কিন্তু শামিকে চুজ করা হলো না। এবারে আমরা ভাবলাম যে এই টেস্ট সিরিজের জন্য সাউথ আফ্রিকার সাথে টেস্ট সিরিজ খুবই ইম্পর্টেন্ট একটা সিরিজ, কারণ দেশের মাঠে ডাব্লিউটিসি জেতার পর সাউথ আফ্রিকা ইন্ডিয়ার মাঠে এই প্রথমবার এসে খেলছে। আবার সেখানে ফুল টিম রয়েছে, সাউথ আফ্রিকার যে ফুল টিম টেস্ট স্কোয়াড ছিল ডাব্লিউটিসি ফাইনালে আগের বছর, সেই আগের বছর বা এই বছর যাই হোক, সেই ফুল স্কোয়াডটা রয়েছে, কিন্তু এখনও শামি নেই। এবার তোমাদের একটা জিনিস বলি, শামিকে চোট বলা হচ্ছে বারবার বারবার, সিলেকশন কমিটি আগারকারের টিম বারবার বলছে শামি চোট, শামি চোট, শামি চোট, শামিকে নেওয়া যাবে না, চোটগ্রস্ত প্লেয়ারকে আমরা নিয়ে রিস্ক নিতে চাই না, আমরা তার জায়গায় অন্য প্লেয়ারকে চান্স দিচ্ছি, শামির চোট সারলে আবার আমরা তাকে নেব, ঠিক আছে। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি সে খেলেছে, ঠিক আছে, তেমন পারফরমেন্স হয়নি, এক দেড় বছর বাদে অপারেশন করে এসছে, পারফরমেন্স তেমন হয়নি, মার খেয়েছে, আবার কোনো ম্যাচে তিন চার উইকেট পাঁচ উইকেটও নিয়েছে, সেটা নিয়েও ম্যাটার না, ঠিক আছে। একটা প্লেয়ারকে যখন সুযোগ দেবে তখনই সে পারফর্ম করতে পারবে। এবার একটা জিনিস বলি, প্লেয়ারটা যদি চোটই হয়, এই যে রঞ্জি ট্রফি খেলছে, রঞ্জি ট্রফিতে দুটো বা তিনটে ম্যাচে আমি দেখলাম পনেরো উইকেট নিয়েছে। পনেরো উইকেট একটা ফাস্ট বোলার যখনই নেয় তখন তার মানে সে প্রাইম ফর্মে আছে, সে প্রাইম ফর্মে আছে, তা সে মানে চোখে আঙুল দিয়ে সবাইকে দেখিয়ে দিচ্ছে যে ভাই দেখো আমি পারফর্ম করছি, তাও আমাকে ইচ্ছে করে টিম ইন্ডিয়ায় নেওয়া হচ্ছে না। এবার তোমরাই বলো যেখানে কে নাটকটা করছে, মোহাম্মদ শামি একা নাকি আগারকারও? এমনকি মোহাম্মদ শামি তার একটা ভিডিওতে, সে তো তোমরা সবাই জানো সে ইউটিউবে ভিডিও বানায়, কী করবে একটা প্লেয়ার যদি দিনের পর দিন টিম টিম ইন্ডিয়ায় চান্স না পায়, আইপিএলে ঠিকমতো খেলতে না পারে, তাকে তো তার আর্নিংয়ের সোর্সটা তো বজায় রাখতেই হবে, তার ফেস ভ্যালু ফেস ভ্যালু দিয়ে তাকে তো ইনকামের রাস্তাটাও তার রাখতেই হবে। এদিক দিয়ে তো সে ঠিক আছে, সে নিজের ভিডিওতে এসে বলছে বারবার যে আমি চোট নই, আমি যদি চোট হতামই তাহলে আমি মানে এরকম যে বাড়িতে প্র্যাকটিস করছি, এরকম যে আমি মাঠে প্র্যাকটিস করছি, সেটা আমি কি করে করি, সেটা আমি কি করে করি যদি আমি সেখানে মানে চোট হয়েই থাকি। চোট হওয়ার পরও সে পনেরোটা উইকেট কী করে নেয় দুটো তিনটে ম্যাচে, তার মানে সে চোট নয়, এটা গম্ভীর বা আগারকার কারুর একটা কিছু নাটক চলছে ভেতর ভেতর, যেটা আমরা কেউ শিওরিটি জানি না। আমার মনে হচ্ছে আগারকারকে এই জিনিসটা সে ভিডিওর মাধ্যমে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে বলেই আগারকারের ইগো হার্ট হয়েছে, আর ইগো হার্ট হওয়ার ফলেই সে আর গম্ভীর মিলে শামিকে দলে নিচ্ছে না। এবার আমার মতে একটাই কথা, এটা একটা দেশের খেলা, এটা একটা ইন্টারন্যাশনাল খেলা। এখানে যদি তোমরা ইগো দেখতে চাও বা এখানে যদি তোমরা এ ওকে কি বলছে ও তাকে কি বলছে এটা যদি দেখতে চাও, তাহলে কিন্তু কোনোভাবেই তোমার দেশের পক্ষে সেটা ফায়দা হবে না। দেশের হয়ে যদি খেলতে চাও, দেশকে যদি জেতাতে চাও, নিজেকে না দেশকে জেতাও, দেশকে দেশকে যখনই জেতাতে চাইবে তখন ইগো লবি এগুলো সাইডে রেখে তোমরা টিম সিলেকশান করো, একদম যথাযথভাবে সার্থক একটা টিম সিলেকশান করো, যাতে সেই প্লেয়ারটা দেশের পক্ষে কাজে লাগে। হর্ষিত রানা কোনো দরকার ছিল না তাকে টি টোয়েন্টিতে নেওয়ার, তাকে ওয়ান ডে স্কোয়াডে নেওয়ার, তাকে অস্ট্রেলিয়ায় বিজিটিতে নেওয়ার। হ্যাঁ ঠিক আছে, কিছু ম্যাচ সে ভালো পারফর্ম করেছে মানছি, কিন্তু সে অতটাও এখনও অতটাও তার যোগ্যতা আসেনি। দিল্লি রঞ্জি টিমে কটাই বা ম্যাচ খেলেছে সে? মোহাম্মদ শামির মতো তোমরা প্রাইম এক্সপিরিয়েন্স বোলারকে তোমরা বাদ দিয়ে দিচ্ছ টিম থেকে। যাই হোক, এই ছিল আমার মোহাম্মদ শামির ব্যাপারে আমার পার্সোনাল ওপিনিয়ন। বন্ধুরা তোমরাই বলো, তোমাদের কি মনে হয় মোহাম্মদ শামিকে কি টেস্ট টি টোয়েন্টি ওডি দলে নেওয়া উচিত এই মুহূর্তে? কারণ প্লেয়ারটা আমার মতে মনে হয় পারফর্ম করছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, আর বন্ধুদের সাথে অতি অবশ্যই শেয়ার করো। দেখা হবে অন্য আরেকটা ক্রিকেটেরই একটা নতুন টপিক নিয়ে।